শীতকালে কনকনে ঠান্ডায় ঘুম থেকে উঠতে কারোরই মন চায় না, তবুও কাজগুলো সুন্দরভাবে পরিপাটি করে করার জন্য সবসময় মাথায় রাখতে হবে একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার। আর ঘুম থেকে উঠে একটার পর একটা কাজ যেমন মাথা ঠান্ডা রেখে করতে হবে, তার সঙ্গে ভাবতে হবে এই কাজটা করার পরে আবার আমি কোন কাজটা হাত দেবো সেটা দিয়ে রাখতে হবে। তাহলে কিন্তু আমার কাজগুলো চটজলদি হয়েও যাবে আর কাজগুলো সুন্দরভাবে পরিপাটিভাবে গোছানোও হয়ে যায়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক অনেক স্বাগত। আর ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের শ্রীচরণে শত প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে এখন বাজে সকাল 6টা, এই 6:30 মতো বাজে। তো আর তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসি সমস্ত কাজ বাজই হয়ে গেছে, তারপরে চালটাও ধুয়ে নিয়েছি। তারপর দেখো এই যে চাল ধোয়া জলটা গাছে আগে দিয়ে দিলাম। তারপরে এই ফ্রিজ থেকে মাছটাও বের করে নিয়ে চলে আসলাম। কালকে রাতে না মাছটা ভেজেই রেখেছিলাম, জানি তো সকালবেলা উঠেই আমাকে রান্নাটা করতে হবে, তাই মাছটা ভেজেই রেখেছিলাম। তারপরে এইদিকে চালটা যেহেতু ধুয়ে রেখেছি অনেক সময়, আর এদিকে ভাতের হাঁড়ির জলটাও আমার গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম। আর এদিকের ওভেনটা না একদমই জ্বলে না, হালকা করে যে ওভেনটা জ্বলছে, তাই এদিকে দিয়ে দিলাম ভাতটা। আর এদিকে আমি মাছ আর আলু ভাজিটা হতে হতে না আমি সিমটা কেটে নেব। এই আলু দিয়ে আর সিম দিয়ে একটু পাতলা করে মাছের ঝোলের তরকারি হবে। আর তার সঙ্গে এই যে দেখো সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, লঙ্কাও চিড়ে নিয়েছি, আর বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব, বেগুনটাও কেটে নিয়েছি। আর এদিকে ঝোলে জাল উঠে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আর একটু মাছ দিয়ে জ্বালানোর পরে তারপরে সিমটা দিয়ে দেবো। তারপর দেখো সিমটাও দিয়ে দিলাম। আর এদিকে দেখলাম হলুদটাও বাড়ন্ত হয়ে গেছে, তাই হলুদটাও ঢেলে নিলাম। তারপরে এইদিকে সম্বারা দিয়ে দিলাম, তাতে কী হবে সিম আলুটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। আর এই দেখো আমার ফাইনালি রান্নাটা আমার হয়ে গেছে। জানো তো আমি যখনই ঘুম থেকে একটু সকাল সকাল উঠি, তারপরে কিন্তু এই যে রান্না করতে করতে আমি কিন্তু সবজিগুলোও কেটে নিই। তাতে কি হয়, যেহেতু গ্যাসে রান্না করি, মানে আমি কিন্তু রান্না করতে করতেই সবজিগুলো কেটে নিই, তাতে কি হয় ঝটপটও হয়ে যায়। আবার আমি একটা কাজ করতে করতে আর একটা কাজ ওই যে ভেবে রাখি, তারপরে সুন্দর করে পরিপাটিভাবে করেও গুছিয়েও নিই আমি। আর তারপরে দেখো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও শেষ, রান্নাঘরের কাজও শেষ। মানে কেন বললাম কথাটা বলো তো, রান্না করার পরেই না আমি সুন্দর করে কিন্তু গ্যাস ওভেনটাকেও মুছে নিয়েছি তার সঙ্গে সঙ্গে।
তারপর এদিকে কিন্তু আজ ছিল সোমবার, আর সোমবারেও কিন্তু আমার ছেলের পরীক্ষা ছিল। মানে আজকে এক্সাম ওর হলে, আজকের পরীক্ষাটা হলে ওর পরীক্ষা সব শেষ হয়ে যায়। আর ওরা কিন্তু প্রত্যেকেই খাওয়া দাওয়া করে তারপরে চলে গেছে। আমার ছেলে স্কুলে গেছে। আর আজকে না মেয়েকে নিয়েই ঘরে সমস্ত কাজ করতে হচ্ছে, যেহেতু ওর দাদাভাইও বাড়িতে নেই। আমি ওকে নিয়েই কিন্তু ঘরের প্রত্যেকটা কাজ একা হাতেই করলাম। আর এই দেখো, এই জুতোটাও না বেশ একটু নোংরা হয়েছে, তাই এই যে জুতোটাও ধুয়ে দিচ্ছি। এটা বড়মশাইয়ের জুতো। তাই বন্ধুরা, এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো, তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন পুরাতন প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো, আর প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু এর মধ্যে কিন্তু আমি স্নান করে চলে এসেছি। আর বাইরে যে সমস্ত জামা কাপড়গুলো মেলেছিলাম সমস্তটাই শুকিয়ে গেছে। সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এখন কিন্তু 12:30টার মতো বাজে। আর এদিকে মাম্মামও ঘুমিয়ে পড়েছে। আর আমি কিন্তু এই যে সকালবেলা থেকেই কিন্তু আমার মেয়েকে নিয়েই ঘরের সমস্ত কাজ করলাম। আর যতই ছোট দিনের বেলা হোক, দেখো 12টার মধ্যে কিন্তু আমার ঘরের সমস্ত কাজই হয়ে গেছে। এইভাবেই প্রত্যেকটা কাজ করেছি বলে তাড়াতাড়ি এবং গুছিয়ে করতে পারলাম। কি বলবো, ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই। তোমাদের আবারও বলছি, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রত্যেকেই ভালো থেকো, টাটা, বাই বাই।